কেন যার সিকিউরিটি আমার ধাক্কা মারে খেদা দিতে, সে দেখে নাই, ক্যামেরা দিয়ে দেখতে না, মানে আমার সাথে একটু কথা বলতে পারলো না, সে আমার সাথে কথা বলে না।
কি কি কথা বলতে চান? কি কথা বলতে চান বলেন, কি চান?
কি বলতে চান ডিপজল ভাইকে?
আমি বলতে চাই ভাইজান, আপনার ছবি দেখে, আপনার কাহিনীটি দেখে, আপনার ডায়লগটি দেখে আমার ভালো লাগছে। দাদিমা, চাচি ছবি, পরে বেহেস্তের চাবি, রিস্কলা, পরে সানডে মানডে খরচ করে দেয় এইটা, পরে হইলো গিয়া সুলতান খা, এগুলা চাচু সব ছবিগুলা দেখি, মানে হিস্ট্রি ছবিটা। রানীরে লয়ে যা কচু টাকা দিয়ে স্কুলে নিয়ে আসে, তারে মাইককে ভাত খাওয়াই দেয়, জ্বর আছে, চাপড়ায় ধরে বলে বোন তুই কাঁদিস না, তোর পাশে আছি। এই স্বপ্নটা আমার আমার ছেলে ভাইসে ওঠে, এই স্বপ্নটা আমার ছেলে ভাইসে দিকে দেখি যে ডিপজল ভাই আইসা আমার আদর করতেছে, বোন তুই কাঁদিস না, তোর পাশে আমি আছি। কই আমার পাশে আছে? আমার পাশে কই? আমি বাস্তবে দেখতে না, আমি ভাইরাল হওয়ার চেষ্টা করি না।
এখন আপনি কি ভাইরাল হওয়ার চেষ্টা করতেছেন?
আমি ডিপজল ভাইয়ের সাথে আমার এই আবেগটার ভিতরে দুটো কথা আছে, আমি এটা বলবো। সে যখন অসুস্থ ছিল, যখন বিদেশ চলে গেছে, তখন আমি মানুষের কাছে শুনি না কত কাদাকাটি করছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, সব কিছু করছি, একটা খাসিও দিছি আমি মানুষ। তারপরে মসজিদ মাদ্রাসায় আমি টাকা পয়সা দিছি, দিয়া আল্লাহ সে যেন বড় বাংলাদেশে সুস্থ হয়ে আসে, আমি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তার সাথে আমার একটু মজা
আচ্ছা আপনি থাকেন, আপনাকে দেখা করানোর ব্যবস্থা করতেছি, থাকেন।
আমি লাগে যে আমি একটু কথাবার্তা বলতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।
সে আই বাংলাদেশে যে এই দুনিয়াতে আসে, তার সাথে যে আমার সাক্ষাৎ হয়, আমি তার আবেগের কথাটা বলতে পারি। ভাই আমি তোমার জন্য এই এই করছি, ভাই তুমি যদি ভালোবাসা আমার একটা নড়া রানীর না কয়টা ভাত খাওয়াই দিতা ভাই, আমি ময়রা শান্তি পেতাম, আগে রাত বন্ধ করতাম। আল্লাহ এই তো রোজার মাস রোজা রেখে তাহাজ্জুদে নামাজ পড়া তোমার লেগে যে অপেক্ষা করছি, আল্লাহ তুমি আমার সাধন করছো কিংবা এই মনের আশাটা পূরণ করছো।
হ্যাঁ,
আল্লাহ যেই যেই আমার মনের আশাটা পূরণ করছো, তার ছেলে মেয়ে বাবা মা সবাই দুধে মাছে খাওয়াই এই দুনিয়ার ভিতরে ভালোভাবে রাখো। আমি সবার সামনে এই কথাটা কই যে দুনিয়াতে যে সবাই ভালো রাখে, আমার মতো যে কেউ ভক্ত না হয়, আর আমার কেউ যেন ছবি না করে, কেউ যেন পরে হিস্টোরি রেখা, কেউ যেন পরে আমার মতন পাগল না হয়, কেউ যেন পরে আমার মতন পুলিশে না দেয়, কেউ যেন পরে আমার ফের চাই হিন্দি দিনার তানে ভাই করে দেয়।
না না, চলুক চলুক, আমি দেখা করাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছবিটা ছবিটা দেখি, ধরেন ছবিটা ধরেন, ছবি এই যে ছবি, এটা এটা এই এটা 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 এটা। হ্যাঁ, আপনি ডিপজলের সাথে দেখা করে কি বলতে চান?
আমি বলতে চাই ভাইজান, তুমি যে স্বপ্নে আইসা আমার দেখা দাও, দিয়ে বলো বোন তুই কান্দিস না, আমি তোর পাশে আছি, আমি তোর পাশে আছি গো ভাই, তুমি তো আমার পাশে নাই, তুমি কি আমার কটা ভাত খাওয়াই দিবা?
আচ্ছা,
এটা আমার মনের আবেগ ভাই, আমি যে ময়রা শান্তি পাইছে না, আমি বাসায়, আমি সবার সামনে ভাইয়ের সাথে কথা বলতে চাই, আমি সবার সামনে, ভাই আমার কথা বলে না, কালকে এক ঘন্টা বসে আছিলাম, ভাই আমার অফিসের ভিতরে নিয়ে বসায় রাখছে, আমার কথা বলে নাই, পরে সে চলে গেছে, তার সিকিউরিটি সহ আমার কাছে বাইক।
এমনি দেখা করলে হবে? যদি দেখা করলে হয় তাহলে দেখা করা দিব, আমি দেখা করে দিতে পারবো, কিন্তু ভাত তো খাওয়াই দেবে না। আচ্ছা।